এই গাছটার বয়স ছয়শো বছর। কি সুন্দর দেখতে। কোরিয়ার এই ন্যাশনাল গার্ডেনে যদি আপনি বেড়াতে যান তাহলে অনেক সুন্দর সুন্দর সিনারি, গাছ গাছালি, সুন্দর সাঁকো, এই যে কত সুন্দর সিনারি আপনি দেখতে পাবেন। এখানে লেকগুলো যেমন সুন্দর, ফুলগুলো তেমন সুন্দর। যাবেন নাকি একবার ঘুরতে? এই ন্যাশনাল গার্ডেনে ছয়শো বছরের যে গাছটা আছে, ওই যে দেখা যাচ্ছে এই গাছটা, এই গাছটাকে কোরিয়াতে বলা হয় ফেংনামু। অনেকেই আসেন এই গাছটার সঙ্গে ছবি তুলতে। নিচে গিয়ে অনেক সুন্দর করে অ্যাকশন করে ছবি তোলেন, তাই আমিও বাদ গেলাম না, আমিও একটু ছবি তুললাম।
바로 나간다고야.
누가 누가 알아서 해라.
অনেকেই এই গাছটার সঙ্গে খুব সুন্দর করে ঘুরে ফিরে অ্যাকশন সহকারে ছবি তুলতেছিলেন। ওই যে ঘরগুলো দেখতেছেন, এই ঘরগুলো আপনারা ভাড়া করে থাকতে পারেন। নেইবারে গিয়ে আপনাদেরকে বুকিং দিতে হবে। আর ওই যে যে বাউন্ডারিগুলো দেখছেন, ওইখানে যারা ভাড়া নেয় শুধুমাত্র তারাই ওই এলাকাটাতে হাঁটতে পারে। আর আমরা যারা আছি তারা কিন্তু অন্য একটা পাশ দিয়ে হাঁটাচলা করতে পারতেছি। ওর ভেতরে ঢোকার জন্য কিন্তু আমাদের সাধারণদের কোনো পারমিশন নেই। এই জায়গাটার নাম হচ্ছে সুনছন সেংথে কুগরিপ ঘোংওয়ান। ধীরে ধীরে বললে সুনছন সেংথে কুগরিপ ঘোংওয়ান। এখানে যদি যেতে চান, আমি উপরে তিনটা ঠিকানা দিয়ে দিলাম। সুনছন ন্যাশনাল গার্ডেনে যদি যেতে চান তাহলে অবশ্যই নেইবারে গিয়ে একবার লিখবেন, তাহলে আপনারা ঠিকানাটা একবার পেয়ে যাবেন আর ঘুরে আসতে পারবেন এই সুন্দর এলাকা থেকে।
এই ন্যাশনাল গার্ডেনে যেতে হলে কিন্তু মানে ভিতরে ঢুকতে হলে কিন্তু অবশ্যই আপনাদেরকে টিকিট কাটতে হবে। আর ওই যে যে বোটটা আসতেছে ওই বোটে করেও কিন্তু আপনারা ঘুরে বেড়াতে পারবেন এই লেকের পানিতে, তার জন্য আপনাদেরকে আলাদা করে টিকিট কাটতে হবে।
반지.
이런 게 오히려 더 귀여운데? 이런 거 좀 더 예쁜 것 같아.
만 원이야 그런 거? 비싸다.
아, 이거 순천만에, 응? 여기 바뀌어갖고, 갈대밭이, 어?
우와. 브레이슬릿.
এই ন্যাশনাল গার্ডেনের ভেতরেই একেবারে বাইরে যখন আপনারা বের হয়ে আসবেন, একবার ঢোকার পরে বাইরে যখন চলে আসবেন তখনই দেখবেন একটা সুন্দর একটা স্টল।